হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। সকাল সকাল এখন বাজে প্রায় দুটো কি দেড়টা মতো বাজে। আমরা সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠে রেডি টেডি হয়ে রাস্তায় বেরোতে বেরোতে আমাদের সাড়ে তিনটে বেজে গেছে রাত, মানে ভোর। আমরা আজকে যাচ্ছি তারকেশ্বরে পুজো দেওয়ার জন্য, মামামের একটা মানসিক আছে সেই জন্য।
নুনু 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 এদের নুনু পুরো টু
তো এখন রাস্তা দিয়ে যাচ্ছি বাজারে, ওখান থেকে সকালের ফার্স্ট অটোটা আমরা ধরবো, ধরে যাব কল্যাণপুরে।
টু
তো আমরা বেরিয়ে পড়েছি, এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো তিনটে তিরিশ মানে সাড়ে তিনটে প্রায় বেজে গেছে। তো এখন মাম্মাম এত রাত্রিবেলাতেও জেগে আছে, ও কিন্তু ঘুমায়নি।
সো গাইজ, আমাদের একটা অটো আসবে বলে আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি। আমরা এসছি তখন সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটের সময় চলে এসেছি। তো উনি চারটের সময় যাবে, সেই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। মাম্মাম ও কিন্তু জেগে আছে, ও ঘুমায়নি, তাই আমরা এখন দাঁড়িয়ে আছি সবাই মিলে। এবারে অটোটা এলে আচ্ছা যাবে। হর হর মহাদেব।
ফাইনালি এখন উঠে পড়েছি অটোতে আর যাব কল্যাণপুরে। তো এর বন্ধু ছিল, ওই জন্য চেনা জানা, তাড়াতাড়ি চলে এসেছিলো।
সো আমরা এখন চলে এসেছি কল্যাণপুর স্টেশনে, কল্যাণী না কল্যাণপুর স্টেশনে। এবার যাব টিকিট কাটতে। আজ আমাদের ট্রেন চারটে বিয়াল্লিশে, আর এখন চারটে কুড়ি বাজে। তো চলো গিয়ে টিকিটটা কেটে নেওয়া যাক। চলো সামনে চলো। এবার টিকিট কাউন্টার খোলা আছে। হ্যাঁ, তাতে আমাদের কোনো যায় আসে না নাকি? চল। আর তুমি কোথায় যাচ্ছ গো? হ্যাঁ কোথায় যাচ্ছ বলে? তুমি এতটাই পরিষ্কার যে রাতের বেলা দেখা যায় না তোমাকে ফোনে।
সো ফাইনালি চলে এসছে এবার আমাদের কল্যাণপুরের ট্রেন। এবার যাব আমরা শিয়ালদাতে, তারপর আমরা যাব বাসে করে।
তো গাইজ, আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর ট্রেনও মানে স্টেশনে সবে এলো। এখন আমাদের চলে যাওয়ার পালা, মানে নামবো ট্রেন থেকে। চলো নেমে যাওয়া যাক।
আমাদের সাথে মা বাবাও যাচ্ছে, তো ওরা হচ্ছে কিনা ক্যানিং ট্রেনে আসছে আর আমরা হচ্ছে কিনা ডায়মন্ড ট্রেনে এসেছি। তাই আমরা এসে দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, কারণ ফ্যানগুলো দেখেই বুঝতে পারবে যে এটা অ্যাকচুয়ালি শিয়ালদা স্টেশন। যাই হোক, বাবা মা আসুক, আসলে আমরা সবাই একসাথে যাব, সেই জন্য আমরা এখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ওয়েট করছি। মা বাবা এলে একসাথে গিয়ে আমরা বাসে উঠবো। তো চলো।
এখানে আমরা দেখতে পাচ্ছ স্টেশনের বাইরে বেরিয়ে পড়েছি। এবার যাব অটো মানে বাস স্ট্যান্ডে, সেই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এটা তো সাউথ, যাই হোক এখান দিয়ে আমরা যাচ্ছি। এপারে তো মেট্রো স্টেশন হয়েছে। আমরা প্রথমে ভেবেছিলাম মেট্রোতে করে ধর্মতলা গিয়ে তারপর হাওড়া হাওড়াতে যাব, কিন্তু যাই হোক আমরা যাইনি, কারণ আমরা ভাবলাম অতটা না ঘুরে যাওয়ার সময় যেহেতু যেতে হবে তাড়াতাড়ি, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি ঝপাঝপ। আর বাসেও উঠে গেছি, কারণ ওখানে বাস অনেক ছিল, কারণ সবাই তো এখন তারকেশ্বর যাত্রায় যাচ্ছে, তো সেই জন্য বাসেরও কোনো গণ্ডগোল তেমন একটা ছিল না সেখানে। আমরা হাওড়াতে নেমে গেছি, নেমে হেঁটে যাচ্ছি স্টেশনের কাছে। গিয়ে ওখান থেকে আমাদের দুজনার টিকিট কাটা ছিল আর দুজনের টিকিট কাটা ছিল না, তাই প্রবলেম হচ্ছিলো, তাই দুটো টিকিট কেটে আর আমরা যাব। তো চলো যাই স্টেশনে। আর এদিকে মামামের একটু হাতে লেগেছে, তো তোমাদেরকে বললামই। যাই হোক, এখানে আমরা নতুন রাস্তাটা একটুখানি গুলিয়ে যাচ্ছিল, সেই জন্য আর কি জিজ্ঞাসা করে করে যাচ্ছিলাম। ফাইনালি চলে এসেছি স্টেশনে, আর মা আমি বসে আছি। মা বলছিল, মাকে বললাম একটু হাই করে দাও, তাই মা হাই করে বললো যে আমরা তারকেশ্বর যাত্রায় যাচ্ছি। যাই হোক, এখানে জল খাওয়া পেয়ে গেছিলো বলে মা খেয়ে নিচ্ছিল জল, আর আমি বসেছিলাম চুপ করে। চলো এবার ট্রেন আসার সময় হয়ে গেছে। এদিকে উঠে পড়েছি আমরা হাওড়া টু দক্ষিণ এই সরি তারকেশ্বর লোকাল ট্রেনে, আর উঠেই জায়গা পেয়ে গেছিলাম, কারণ খুব একটা ভিড় ছিল না। সো ওদিকে বাবা আরও বসেছে, মাম্মাম আর আমি আর মা বসেছি। মাম্মামের খিদে পেয়েছে বলে মা ওতে ছোলা বিস্কুট টিস্কুট ছিল, সেগুলো বের করে দিচ্ছিল। আর এই স্যার দেখুন বাইরের ভিউটা কীরকমভাবে নিজে অনুভব করছিল। যাই হোক চলো এরকম করতে করতে, আর মাম্মামের সোয়াগটা দেখো শুধু, দাদুর কোলে বসে বসে উনি এখন চিপস ভাজা খাচ্ছেন, না চিপস না চিড়ে ভাজা। আর এদিকে আমি হেডফোনটা লাগিয়েছিলাম এই কারণে যাতে আমি যে রিলসগুলো বানাচ্ছিলাম সেই জন্য।
তো গাইস আমরা চলে এসেছি এখন লোকনাথে। আর এখানে কত লোক উঠছে দেখো, এই যে সব খুব একটা দূরে না, অল্প। চলো এবার যাব। এর পরের স্টেশন হলো ইয়ে কি বলে তারকেশ্বর। চলো নামা যাক, যেতে থাকি। নোনো উঠে গেছে,
কি করে না না ঘুমাবে আরো।
চলো নিচে নামি। তো গাইস তারকেশ্বর নেমে গেছি, আর দেখাচ্ছি তো দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দে, দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে।
দূর না হো যা শম্ভু, না হো যা শম্ভু। চলো গাইস, নামাজ ভিড় দেখ। গাইজ রাস্তা ভুল করে এখন আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমাদেরকে আবার রিটার্ন স্টেশনে যেতে হবে দু নম্বর প্ল্যাটফর্মের কাছে। আর ভিড়টা দেখো প্রচুর, এত ভিড়, সবাই ব্যাগ নিয়েছে, আমি ব্যাগ বাদে। আর এখন কিন্তু আমরা ছাদে চলো যাওয়া যাক। আর গঙ্গা গঙ্গা দেবের দেহ বাবা তো গাইস মানুষের চাপে এখন লিফট বন্ধ করে দেওয়া হয়েছে। বাবা এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। শুধু লোকগুলো দেখ। তো গাইস আমরা পুরো মন্দিরের সামনে প্রায় চলে এসেছি, আর একটুখানি বাকি আছে। চলো, ফোনটা চুরি হয়ে গেলে বাঁচ। এখান থেকে প্রচুর ফোন চুরি হয়ে যায় গাইস, আমার ফোনটা চুরি হয়ে গেলে আমার একদম কষ্ট। চলো মন্দিরে যা, লোক শেষ হয় না। কত পিকচার, কত ধরনের খাবার, কত কি। আগে পুজো দিই, তারপর দেখা যাবে। চলো। আর আচারের সেন্টগুলো জানা, ওয়াও।
গাইস আমরা এখন স্নান করতে যাচ্ছি, চলো স্নান টান করে আসি, এসে তারপর কথা হবে। তো গাইস আমাদের পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট।
লাগছে। আমি এই জামাটা নিয়ে এসেছি, আমিলিও পরবে।
আর এই যে দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ করে নিয়েছি, প্লাজো আর কুর্তি পরেছি, সেম, মা আমি দুজনেই সেম। তো যাই হোক এখন কিছু খেতে হবে, কারণ সকাল থেকে আমরা জলও খাইনি, একটা মানসিক ছিল মাম্মামের সেই জন্য। তো যাই হোক পুজো টুজো দেওয়া সব কমপ্লিট, এবারে কি খাবো না খাবো তোমাদের দেখাই চলো। এই যে দেখতে পাচ্ছ বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছি, দুটো আছে এখানে নতুন নতুন বাড়ি থেকে মুড়ি এনেছি। এখানে হচ্ছে মিষ্টি, এটাতে আছে ছোলা, আর এই যে বাড়ি, ও বাবা মাটিতে ফেলেছে গো, এই যে লুচি বানিয়ে আনা হয়েছে। আর এখান থেকে কিছু কিনে নেওয়া হবে, এখান থেকে কিছু কিনে টিনে নেওয়া হবে, নিয়ে সব কিছু মিক্স টিক্স করে খাওয়া হবে। জল দেওয়া হয়ে গেছে, আজকেই চলে যাব তোমা, এটা আমরা আজকে সন্ধ্যের ভিতরে চলে যাব। তো যাই হোক আপাতত পুজো দেওয়া কমপ্লিট, চলো তাহলে দেখতে থাকো। এতক্ষণ ভিডিওতে আমার মাম্মামের একটু শরীরটা খারাপ ছিল, পুজো দেওয়ার পরে সত্যি বলতে মানে এ না খাটের ওপর থেকে নিচে পড়ে গেছিলো, তারপর দিয়ে শরীরটা খুব খারাপ ছিল। তো এখন ও ঠিক আছে আপাতত, ঘুরে বেড়াচ্ছে। আর আমরা যেখানে বসেছিলাম সেখান থেকে চলে যাচ্ছি, কারণ এখানে প্রচণ্ড রোদ। তো চলো যাই স্টেশনের ওপরে, আর কি কিনি না কিনি তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে, মানে মন্দিরের কাছাকাছিই ছিলাম, এটা রাজমাঠ বলে, এখানে ছিলাম। তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে বাইরে কোথাও বসবো। তো চলো, আর লোকের ভিড় দেখ। অবশেষে আমরা একটা জায়গায় বসেছি, তোমাদেরকে দেখাই কি বসেছি। আর আমাদের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, মানে খেয়ে নিয়েছি। তোমাদেরকে চলো সেটা দেখ ছিল, খাওয়া হয়ে গেছে। মিষ্টিটা কই, মিষ্টিটা? এই যে মিষ্টি খাওয়া খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে। এই যে স্প্রাইট খাওয়া হয়ে গেছে। আর এনেছিল চপ, বিরিয়ানি, লুচি, চপ, তারপরে ওই কি আলু বিরিয়ানি এনেছিল, চিকেন বিরিয়ানি না, মানে এখানে সব নিরামিষ রান্না হচ্ছে। আর এনেছিল ফুরুলি আর মুড়ি, এরকম সব কিছু দিয়ে। আর এতে আছে সব ফল, শসা, পেয়ারা। এখন খাওয়া হবে ফলগুলো। কিন্তু এত কিছু খাওয়ার পরে আমার চোখ গেছে একটা জিনিসে, ওই দেখো একটা কাকু ফুচকা বানাচ্ছে, আমি এখন ফুচকা খাবো। আমরা একটু পরে বাড়ি যাবো, এখন বাড়ি যাচ্ছি না, বসে আছি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো গাইস আমরা জিনিসপত্র সবাই গুছিয়ে নিয়েছি, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি সবাই। চলো গুছিয়ে নিয়ে চলে যাই। তো গাইস আমার মামা চলো বাড়ি যাওয়া যাক। টাটা। কি হলো?
এই মাঠ দেখা যাচ্ছিল না, ট্রেন যাচ্ছিল। তো গাইস আমরা হাবড়াতে নেমে পড়েছি, আর এখন সামনের দিকে যাচ্ছি। আমার দেখাও মা দেখাও। সো গাইস দেখো একে কেরম বেদের মতো লাগছে, হাফ প্যান্ট, গেঞ্জি, ঢোল মামের জন্য কেনা হয়েছে, ব্যাগ, পুরো জ্যান্ত সাপড়ে। তো বাসের কাছে চলে এসেছি, বাস স্ট্যান্ডে। এবারে উঠবো, উঠে ডাইরেক্ট শিয়ালদা স্টেশন। তো গাইস আমরা চলে এসেছি, আর ওই দেখো বাসে উঠে গেছি। এখন হাওড়া ব্রিজ টপকানো হচ্ছে, তো চলো যাওয়া যাক। হুম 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 ওর বাবাকে বলো না আমার এপারে। তো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর এখানে কি খাচ্ছি আমার মামামকে চলো দেখাই। আসার সময় খিচুড়ি দিচ্ছিল, সেই খিচুড়িটা নিয়ে আসা হয়েছে। গোবিন্দভোগ চালের, খুব টেস্ট ছিল। সেটা মা ওই এই এইটাকে কেটেছে, হাফ কেটে এরকম চামচের মতো বানিয়ে আর এই মামামের গালে গালে দিচ্ছে। আমরা এখন বসে আছি, এই যে দেখতে পাচ্ছ, বিশ্বাস না হলে এই দেখো ডান্ডাওয়ালা ফ্যান, ডান্ডাওয়ালা ফ্যান, বসে আছি। এবার যাবো তো ফাইনালি বাড়ি, আর কিছু বলতে পারছি না। গাইস আমরা পিয়ালি স্টেশনে নেমে গেছি, আর এখন যাচ্ছি বাড়ি। তো কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে সকাল হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আর প্রচুর বক বক করছে, তো টাটা, বাই বাই।